হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আশা করি সবাই ভালো আছেন, সবার সুস্থতা কামনা করে আজকে নতুন ব্লগ একটা শুরু করছি। দেখুন সকালবেলা উঠেই দেখুন মেঘের অবস্থা কত কীরকম, পুরো একদম কালো হয়ে গেছে মেঘ, বৃষ্টি আসবে একটু পরে, এই জন্য কালো হয়ে গেছে। ডলু কী করছো? ডলু পাপা good morning, good morning, good morning, good morning বলে দাও। গুড মর্নিং পাপা, গুড মর্নিং বলে দাও বন্ধুদের, গুড মর্নিং। কী করছো পুচু পাপা? গুড মর্নিং বলে দাও সবাইকে। হ্যাঁ গুড মর্নিং বলে দাও। কী করছো তুমি? কী করছো তুমি? কী করছো? প্রত্যেক দিনই তোমার কি হচ্ছে? তোমার কি হচ্ছে? তোমার কি করছো তুমি সোনা? তুমি কি করছো? দুট্টু দুট্টু করছো? দুট্টু দুট্টু করছো? ওলে বাবালে, ওলে বাবালে, তুমি কি করছো ছোট্ট বাচ্চা? কি করছো? দেখি দাও। আবার কে লোম দিল? আবার কে লোম দিল? কে লোম দিল না কে লোম দিল? চোখটা দেখিয়ে দাও আমাকে, কেমন চোখটা বড় বড় করে দেখাচ্ছিলে। কে লোম দিল? এত ঘর দর পরিষ্কার করার পরে কে দিল? কে লোম দিল? ঘর পর পোছা টোছা করার পরে কে দিয়েছে লোম? দিয়েছে কে দিয়েছে? এই দিয়েছে আর ওইটা দিয়েছে। ওই যে দুটো মানুষ হচ্ছে আমার ঘরে, এই যে লোম দেয়, শুধু লোম দেয়, লোম লোম। বিছানায় শোবে, বিছানাতেও লোম, ওই রুমেও লোম, সব দিকে লোম করে ওরা। ব্যালকনিতে লোম, ওদের জন্য লোমে লোমে টেক্কা বড় দেয়, বড় বড় টেক্কা দেয়। ছোট্টা বাচ্চা। পাপা কাজে চলে গেছে? পাপা কাজে চলে গেছে? পাপা কাজে চলে গেছে? কথাটার উত্তরটা দাও, উত্তরটা দাও। আমি ক্যামেরা অন করেছি, তুমি কোনো কথার উত্তর দেবে না। হাতটা দাও, দাও, হাত দাও, দাও, আরেকবার দাও, আরেকবার দাও, আরেকবার হাতটা দিয়ে দাও, হাতটা দাও সোনা, ওরম করে না। ই কি মিষ্টি লাগছে আমার ডোলাকে, আমার ডোলা কত মিষ্টি সোনা, আমার সোনা বাচ্চা, কান্না বাচ্চা। কি খাবে দুপুরবেলা? কি খাবে তুমি? কি খাবে? মাংস খাবে, মাংস খাবে। দাও হাতটা দাও, দাও হাত দাও, দাও। ভাত বসানো কমপ্লিট হয়ে গেছে, ভাত বসিয়ে দিয়েছি। তারপরে যে আলু কেটে নিয়েছি, আদা রসুন পেঁয়াজ, মাংস হবে, মাংস জোগাড় করে নিয়েছি। এই যে মাংস হবে, মুরগির মাংস হবে, অল্পই হবে কারণ আমি একাই খাবো, তো এবেলা তো যা অল্পই হবে, ওবেলা দেখা যাবে কি হবে। ঠিক আছে, এইটাই রান্না হবে আজকের মেনু হচ্ছে এটাই, মাংসের ঝোল আর গরম গরম ভাত। ওকে হাতটা দাও তো, তুমি ওকে হাত দাও, দাও, দাও। গুড গার্ল, পুচু কত গুড দেখো, ও হাত দিতে পারে, আর তুমি না কিচ্ছু দিতে পারো না, কিচ্ছু পারো না তুমি। দাও ও হাতটা দাও, ওই হাতটা দাও, ওই হাতটা দাও, তুমি সবই পারো, কিছু তুমি দেবে না। দাও ওই হাতটা দাও, ওই হাতটা দাও, দাও, দাও। সোনা বাচ্চা, সোনা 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 বছর ছোট্ট বাবা, তুই না কিচ্ছু পারিস না, তুই পারিস, তুই দিতে পারিস না, দিবি না তুই, তুই হাতটা কাউকে দিবি না, তুই হচ্ছে বাঁদর, তুই হচ্ছে আমার ঘরে আদরে আদরে বাঁদর তৈরি হয়েছে, তুমি বাঁদর, বুঝতে পারলে? বাঁদর তৈরি। হ্যাঁ তুই বাবুর বাচ্চা, তুমি বসো বসো, তুই মালিক, আমি জানি তুমি ঘরের মালিক, আমি চাকর, আমি চাকর, আমার ঘরে যত লোক আছে সবাই চাকর, তুমি মালিক, আমি জানি তুমি মালিক, আমি সেটা বুঝতে পারছি, তুমি মালিক, আমি বুঝি তুমি মালিক, মালিক মানুষ এরম তো বসবে। আমাদের অর্ডার করুন, কী কী রান্না করতে হবে বলুন, আমরা করছি, যা যা কাজ করতে হবে আপনি বলুন, আপনি অর্ডার করুন, আমরা করব। এই যে চিকেনটা কষা হচ্ছে, চিকেনটা কষছি এই যে।
মাংসটা কত সুন্দর কালার এসছে দেখুন। কষা চলছে এখন, কাঁচা লঙ্কা দিয়েই করছি, গুঁড়ো লঙ্কা দিইনি, গুঁড়ো লঙ্কা দিয়েছি সেই অল্প হালকা হালকা একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়া হয়েছে, বাস। এই যে আজকে লাঞ্চের মেনুতে সাদা ভাত, পাতলা মাংসের মুরগি মাংসের ঝোল আর জল, বাস। আজকে সিম্পল খাবার, লাঞ্চের মেনু হচ্ছে এটাই।